এখন দেখতে পাচ্ছেন একটা খাট Godrej কোম্পানির ফার্নিচারের মধ্যে, ছয় বাই সাত এর হাইট, সামনে রয়েছে, খুবই সুন্দর দেখতে Godrej INTERIO কোম্পানির, খুবই সুন্দর মাথার দিকটা। এটা গোদরেজের নিজস্ব খাট ছয় বাই সাত। আপনারা যারা মনে করছেন যে বাড়ির জন্য খাট কিনবো, দেখতেই পাচ্ছেন আজকের দিনে সিপি সেগুন, সেগুন খাটের দাম ছয় বাই সাত। আজকের দিনে বক্স, ফুল বক্স নিতে গেলে মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তর মিনিমাম দাম। সেই জায়গায় এটা দেয় আপনাদের আলটিমেটলি একটা চয়েস হতে পারে ছয় বাই সাত, সেম সাইজ, তার সঙ্গে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন Godrej INTERIO, একটা মোস্ট পপুলার ইন্ডিয়ান ব্র্যান্ড, সেটাই দিচ্ছে আপনাকে ছয় বাই সাত। আপনার মুর্শিদাবাদের মধ্যে সমস্ত ডিলার বন্ধুদের কাছে পেয়ে যাবেন। তার সঙ্গে আমি যেখানে আছি রানীবাগান ইন্টেরিয়র শোরুমে, সেখানেও পেয়ে যাবেন ছয় বাই সাত এই খাটটা। এবং তার সঙ্গে বলে রাখি, তার সঙ্গে আছে হাইড্রোলিকের সুবিধা। যে প্রাইসটা বলবো যে প্রাইসটা বলবো আমার ইউটিউব চ্যানেলে সে দেখতে পাবেন। এই হাইড্রোলিকের সিস্টেমটাও পেয়ে যাবেন খুব কম দামে, জলের দরে বলতে গেলে। Godrej company ছয় বাই সাত খাট, এটা স্টোরেজ স্মুথ, দেখতে পাচ্ছেন খুব স্মুথভাবে অল্পভাবে পুশ করলে নেমে পড়ছে। জলের দরে খাট পেয়ে যাচ্ছেন, যেখানে সিপি সেগুন, সেগুন আজকের দিনে ভালো মডেল কিনতে গেলে ফুল বক্সের দাম পঁয়ষট্টি থেকে সত্তর, সেটা খুব ভালো কম দামে আপনারা পেয়ে যেতে পারেন। Godrej company INTERIO খাট, কাঠের খাট ছয় বাই সাত। ভিডিও দেখুন। যারা ভাবছেন মেয়ের বিয়েতে দেব, বাড়িতে ইউজ করব, ফ্ল্যাটে ডেকোরেশনের জন্য খুব ভালো লাগবে দেখতে, খুব কম দামে পেয়ে যাবেন। দামটা আমি শেষে বলছি।
দেখতেই পাচ্ছেন আমি বসে আছি খাটটাতে। খুব কম দামে পেয়ে যাবেন রানীবাগান ইন্টেরিয়র শোরুমে ছয় বাই সাত। দেখতে পাচ্ছেন এরকম একটা দেখতে, তার সঙ্গে রয়েছে হাইড্রোলিকের সুবিধা। এখানে এই খাটটা কিনলে আপনারা হাইড্রোলিকের সুবিধাও পেয়ে যাবেন। ভেতরে স্টোরেজ আছে, আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। আর আজকের দিনে যা সেগুন, সিপি সেগুনের খাট আপনারা ছয় বাই সাত যদি কিনতে যান মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে আপনার লাগবে। সেই জায়গায় খুব কম দামে এই খাটগুলো ছয় বাই সাত আপনাদের একটা আলটিমেটলি চয়েস হতে পারে। এটা আপনার বাড়ির ব্যবহারের জন্য হতে পারে, মেয়ের বিয়ের জন্য দিতে পারেন, খুব সুন্দর একটা গিফট হতে পারে আপনার মেয়ের বিয়ের জন্য এই খাটগুলো। এগুলো ইন্টেরিয়র রানীবাগান শোরুমে খুব কম দামে ফাইন্যান্সের সাথে পেয়ে যাবেন। আর তার সঙ্গে পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি। এই খাটটা কিনলে আপনার হোম ডেলিভারি ব্যবস্থাও ফ্রিতে দেওয়া হবে। বা দামটা বলি, মডেল নামটা হচ্ছে ক্যাসা ব্ল্যাঙ্কা কিং। দেখতে পাচ্ছেন ক্যাসা ব্ল্যাঙ্কা কিং। দাম রয়েছে উনচল্লিশ হাজার দুশো তেষট্টি টাকা, তার সঙ্গে ডিসকাউন্টও রয়েছে। মাত্র উনচল্লিশ হাজার দুশো তেষট্টি, হাইড্রোলিকের সুবিধার সাথে ছয় বাই সাত। আর কোম্পানিটার নামটাও দেখুন, Godrej Interio, furniture জগতের এক নম্বর ব্র্যান্ড ইন্ডিয়ার মধ্যে। আপনাকে অফার করছে উনচল্লিশ হাজার দুশো তেষট্টি টাকা দিলে এরকম খাট, তার সঙ্গে ডিসকাউন্ট, ফ্রি হোম ডেলিভারি। মুর্শিদাবাদে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিলারদের কাছে, এবং তার সঙ্গে পেয়ে যাবেন আমাদের রানীবাগান ইন্টেরিয়র শোরুমে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও এরকম টাইপের দেখার জন্য আমি SAHEB CHAKRABORTY আপনাদের জন্য আরও নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসি আমার ইউটিউব চ্যানেলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখাবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।